ঠোলারে সংস্কার করার লাইগা, মানে ঠোলারে পুলিশ বানাবে। আমার না ইদানিং এ মালটার কথা শুনলে গা জ্বলে। একজন লেফটেন্যান্ট জেনারেল ছিল এই লোক, সিনিয়র মানুষ, খারাপ কিছু কইতে আমার নিজেরও খারাপ লাগে, কিন্তু ভাইজান আমি সিরিয়াসলি কই, কিছু মনে কইরেন না। আপনি পুলিশের সংকট, সংস্কার এইসব নিয়ে কিছুই জানেন না। এটা সবচেয়ে হতাশাজনক। আমি বিনয়ের সঙ্গে বলি আপনাকে, আপনি ঠিক কিভাবে একটা ইনস্টিটিউশনাল প্রবলেম আইডেন্টিফাই করতে হয়, কিভাবে সলভ করতে হয়, এটার যে বেসিক স্কিল তার ধারে কাছেও নাই। আপনি তো ঘোড়ার আগে গাড়ি জুড়তে পারেন না, পারেন কি? আপনাকে আগে রুট কজ এটা আইডেন্টিফাই করতে হবে, এইটার আলাদা মেথড আছে, আপনারে সেটা ফলো করতে হবে। আজকে আমার ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, আপনারই কাজে লাগবে। আপনার মন্ত্রণালয়ের সবাইরে শুনাইবেন। আর প্রফেসর ইউনূসরে কইতেছি, স্যার আমি জানি আপনি অত্যন্ত ব্যস্ত, তাও নিতান্ত আপনার জন্যেই আমি খাটাখাটনিটা করছি, আপনি একটু শুনবেন মেহেরবানি করে, কারণ আপনার এইখানে ডিরেকশন দরকার। একটু কষ্ট করে কিছু সময় আমার জন্য দেবেন। পুলিশের সংস্কার টংস্কার যাই চিন্তা করেন না কেন, তার আগে জানতে হবে আমাদের পুলিশ আসলে কিভাবে তৈরি হয়েছিল, কিভাবে এই অঞ্চলে ব্রিটিশরা পুলিশ সার্ভিস তৈরি করছিল, কেন তৈরি করছিল, কিভাবে এটা ডিজাইন করছিল। আপনি তো ইন্ডিয়ান বোম্বের সিনেমা দেখেন, তাই না? কলকাতার সিনেমা দেখেন, তামিল সিনেমা দেখেন, ওইখানে সিংহাম ধরনের সিনেমা ছাড়া অন্য সিনেমাগুলোতে পুলিশের যে গণবিরোধী দুর্নীতিবাজ আর নিপীড়ক চেহারা দেখেন, সেটার সাথে বাংলাদেশের এই ঠোলার মিল আছে? আছে না? কেমনে হইল এই মিল? স্যার আপনি তো জানেন স্যার যে ব্রিটিশ পুলিশ দুনিয়ার সেরা, সবাই জানে। কিন্তু এই ব্রিটিশরাই যখন আমাদের দেশে পুলিশ বানাইলো, এরা এত নিকৃষ্ট হইল কেন? এটা একটা সঙ্গত প্রশ্ন না? এই প্রশ্নের উত্তরটা না জানলে আপনি পুলিশের সংস্কার টংস্কার কইরা কিছুই কুলাইতে পারবেন না, কোনো সংস্কার আপনি করতে পারবেন না, কারণ আপনি প্রবলেমটাই জানেন না কেন প্রবলেমটা তৈরি হইল। আসেন এটা একটু দেখি। বেশি দিন আগে না, গত 2021 সালে একটা বই প্রকাশিত হয়েছে। বইটা Colonial Terror and State of Violence in Colonial India বই। এই বইয়ের 76 থেকে 78 পৃষ্ঠা পড়ি, তাইলে আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়ান পুলিশ কিভাবে তৈরি হয়েছিল। এখানে তারা কইতেছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, ইন্ডিয়ান পুলিশ তৈরি হয়েছিল সার্বভৌমত্বের ধারণা তৈরি এবং রক্ষা করার উদ্দেশ্য নিয়ে। দেখেন একটা জিনিস, সার্বভৌমত্ব রক্ষা কে করে? একটা আধুনিক রাষ্ট্রে কে করে? মিলিটারি তো। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, মিলিটারি তো করে, তাই না? তাইলে ব্রিটিশ মিলিটারির কাজ পুলিশ দিয়া করাইতো, বুঝছাও? তাহলে যেটা হয় সেটা হইতেছে পুলিশের সামরিকায়ন হয়। এখন অনেকে কইতে পারেন বা ভালোই তো, মিলিটারি তো আরো ভালো জিনিস, শক্তিশালী, মোর ডিসিপ্লিন, অস্ত্রপাতিও ভালো, ধ্বংস ক্ষমতাও পুলিশের চাইতে বেশি, সারাক্ষণ লেফট রাইট লেফট রাইট করে, পুলিশের চাইতে তো ফিট মিলিটারিরা। অবশ্য ওই যে আজিজ, মোটা আজিজ আছে না, ওটা ছাড়া। তো যাই হোক, তো মনেই হইতে পারে যে সামরিক বাহিনীর সদস্য পুলিশের চাইতে সব দিক দিয়ে স্মার্ট। হ্যাঁ, তাইলে পুলিশকে সামরিকায়ন করলে সমস্যা কি? কি সমস্যা?
বিশাল সমস্যা। কি বলেন তো, কি সমস্যা? উটকায় পাচ্ছেন না? আমি কয়ে দিমো? আচ্ছা কয়ে দিই, হ্যাঁ, আমাদের ঠোলা মন্ত্রী কয়ে দিই। হ্যাঁ, সেনাবাহিনী কারে ফাইট করে? দেশের শত্রুরে ফাইট করে। সে দেশের শত্রুর সাথে ডিল করে। সেখানে সে হয় শত্রুকে নিশ্চিহ্ন করে দেয়, জয় বাংলা করে দেয়, অথবা নিজে নিশ্চিহ্ন হয়ে যায়। এখানে কোনো আইন নাই, মানে আন্তর্জাতিক আইন আছে, যুদ্ধাপরাধ করতে পারবে না, কিন্তু বোমা ফেলায় যদি শত্রু সেনাদের সাফা করে দেয়, মিলিটারির কোনো অপরাধ নাই, বরং আমরা মেডেল দিয়ে তারে পুরস্কৃত করব। তাই মিলিটারি মাইন্ডসেট একেবারে আলাদা। পুলিশ কার সাথে ডিল করে? সে ডিল করে দেশের নাগরিকের সাথে, দেশের শত্রুর সাথে না। তার দেশের আইন মাইনা, দেশের নাগরিক অধিকারের সীমানা মাইনা ডিল করতে হবে। সে শুধু অপরাধীর সাথে ডিল করে না। পুলিশ মানে কিন্তু শুধু অপরাধীর সাথে ডিল করবে তা না, সে নিরপরাধ মানুষের সাথেও ডিল করে। ধরেন ইমিগ্রেশন পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? করে না। ট্রাফিক পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? হ্যাঁ, যে ট্রাফিক আইন ভাঙে সে হয়তো অন্যায় করে, কিন্তু যারা ট্রাফিক আইন মেনে চলতেছে তার সাথেও তো ডিল করতেছে সে। আবার ধরেন কোনো ক্রাইম হয়নি, ক্রাইমই হয়নি, তাও তো পুলিশ লাগে। যেমন কোনো জিনিস হারাইলে পুলিশে ডায়েরি করতে হয়, রাস্তায় দুর্ঘটনা হইলে পুলিশকে ডিল করতে হয়, কেউ যদি হারায় যায় আমরা পুলিশের সাহায্য নেই। ধরেন কেউ রাগ কইরা বাসা থেকে বের হয়ে গেছে, আপনি খুঁজে পাইতেছেন না, এটা তো ক্রিমিনাল অফেন্স না, তাই না? কে ডিল করবে? পুলিশই তো। তো এই পুলিশের মিলিটারি মাইন্ডসেট হইলে চলবে? সে যদি মিলিটারির মতো করে সমস্যাকে ডিল করতে চায় তাহলে হবে? হবে না তো। আচ্ছা আসেন দেখি তারা আরো কি বলতেছে। তারা বলতেছে ব্রিটিশরা শুধু ইউরোপেই সিভিলিয়ান পুলিশ বানায়নি, আর একটা পুলিশের মডেল ছিল তাদের কাছে, আইরিশ মডেল। সেই পুলিশ বাহিনীও তৈরি হয়েছিল, মানে আইরিশ পুলিশ বাহিনী তৈরি হয়েছিল প্যারামিলিটারি মডেলে। তো এই আয়ারল্যান্ডের ইতিহাস জানেন তো, এদের সেই শতাব্দী প্রাচীন স্বাধীনতা সংগ্রামের খবর তো জানেনই, আর বিস্তারিত গেলাম না। আজকে বাংলাদেশের পুলিশের সবচেয়ে মিলিটারাইজড রেজিমেন্ট হইতেছে সোয়াত, র্যাব, এগুলা। ইংল্যান্ডের পুলিশ কই থাকে? ব্যারাকে থাকে? থাকে না। আমাদের পুলিশ আর্মির মতো ব্যারাকে থাকে, সমাজ বিচ্ছিন্ন হইয়া, সেই জন্যই সমাজের সাথে তাদের কানেকশন হয়ে ওঠে না। একেবারে সামরিক বাহিনীর আদলে পুলিশটারে বানানো হয়েছে। তো এটা তো ব্রিটিশরা করেছে, আমরা তো কম নিজেরা সর্বনাশ করি নাই। কি সর্বনাশ করেছি ঠোলামন্ত্রী আপনারে কয়ে দেব? আচ্ছা কই, প্রথম যে সমস্যার কথা কব সেটা হইতেছে, এটার জন্য পুলিশ বাহিনী নিজে দায়ী না, তারা নিজের ভিকটিম। এখানে সম্ভবত ভিকটিম বলাটা ঠিক না, মনে হয় ট্রাজিক নায়ক বলা যেতে পারে। কিন্তু আমার আলাপের পরে দেখবেন যে কেউ এটা নিয়ে কখনো কথা বলেনি, এমনকি পুলিশও বলেনি, নিজেরাও না। 25শে মার্চ রাজারবাগে আক্রমণ হইল, তাই না? আর ইপিআরে আক্রমণ হইল, আমরা মুক্তিবাহিনী গড়ে তুললাম, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর, এই পর্যন্ত ঠিক ছিল, কারণ ইপিআর হইতেছে প্যারামিলিটারি এবং ইপিআর তো সামরিক বাহিনীর আদলেই তাদের ট্রেনিং হয়, তাদের রেজিমেন্টেশন টেজিমেন্টেশন সব সামরিক বাহিনীর আদলে তৈরি, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু অস্ত্র চালানোতে দক্ষ মানুষের অভাব ছিল। আজকে তো লাখ লাখ মুক্তিযোদ্ধা দেখেন, হাতে গোনা কিছু মানুষ মুক্তিযুদ্ধ করছিল। তাই আমাদের নবগঠিত মুক্তিযোদ্ধা বাহিনীর একটা বড় অংশ পূরণ করতে হয়েছিল পুলিশ সদস্যদের দিয়া। এর ফলে হইল এটা কি, তারা যুদ্ধ করলো সামরিক সেনার মতো, তাদেরই অংশ হইয়া, কারণ তারা সামরিক বাহিনীর অংশ হইয়া যুদ্ধ করলো। তারা আগে ছিল প্যারামিলিটারির মতো, আমরা নিজেরা নিজেদের প্রয়োজনে তাদের মিলিটারি বানাই ফেললাম। এই পর্যন্ত অসুবিধা ছিল না যদি আমরা মুক্তিযুদ্ধ করা সব পুলিশ সদস্যদেরকে সেনাবাহিনীতে আত্মীকৃত করতাম। তা করলাম না, আমরা আবার তাদের দিয়ে স্বাধীন দেশে পুলিশ বাহিনী বানাইলাম। আমরা যুদ্ধ কইরা পরিপূর্ণভাবে সামরিকায়িত পুলিশদের দিয়া পুলিশ বাহিনী শুরু করলাম। এর দায় তো পুলিশের না, এর দায় রাজনৈতিক নেতাদের নির্বুদ্ধিতার। শেখ মুজিবের মতো মাথা মোটা রাজনৈতিক নেতার মাথা থেকে এর চাইতে ভালো বুদ্ধি বাইরেবে না। তাই আমি অন্তত এই একটা ক্ষেত্রে পুলিশকে ট্রাজিক নায়ক বলতে চাই। এখানে কি শেষ পুলিশের সর্বনাশ করা? না, শেষ না। এরপরে পাকিস্তান থেকে ফেরত আসলো সামরিক অফিসারদের, এদের পুলিশে পোস্টিং দেওয়া হইলো। এখন আপনারাই বলেন, এটাই ঠিক হয়েছে? ওই সামরিক সদস্য তো মিলিটারি সব কালচার পুলিশে ঢুকাবে, তাই না? সেভাবে কমান্ড করবে, সে তো অধীনস্থদের মাইন্ডসেট বদলাই দিবে। এমনিতেই নাচনি বুড়ি, তার উপরে ঢাকের বাড়ি, এডিটর সাহেব ঢাকের বাড়ি দেন দুই একটা। হ হইছে। এই পাকিস্তান ফেরত সামরিক অফিসার থেকে পরবর্তীতে আইজিপিও হয়েছে গেলে। আচ্ছা, এখানে থামলেও হইতো। তারপরে তৈরি হইলো র্যাব, মাখায় ফেললো সবকিছু, সেনা কমান্ডে পুলিশ, আনসার টানসার সবকিছু মিলা কার গোয়া কে মারে ধুলায় অন্ধকার। আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার কাজ করলো সেনাবাহিনী দিয়ে আবার। এইভাবে কলোনি মাস্টারদের তৈরি করা পুলিশ বাহিনীকে আরো নিকৃষ্টতর কইরা তুললাম আমরা। কলোনি মাস্টারদের পুলিশের সাথে আজকের এই পুলিশের কি মিল জানেন? আসেন এটা দেখি। প্রফেসর মঈনুদ্দিন খানকে চিনেন? চট্টগ্রামে থাকতেন, ফারাইজি আন্দোলন নিয়ে পিএইচডি করেছিলেন। স্যার বছর তিনেক আগে মারা গেছেন, আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক। আমার একবার ওনার সাথে দেখা করে আলাপ করার সুযোগ হয়েছিল, ওনার বাসায় যায়, এই ছবিটা স্মৃতি হয়ে আছে। উনি ব্রিটিশ আমলের ওহাবি ট্রায়ালের কিছু নথি সংগ্রহ করছিলেন। এই যে এটা ওহাবি ট্রায়াল কি, 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা অসংখ্য মুসলমান আলেমদের বিরুদ্ধে গণবিচার করে জেল, ফাঁসি, দ্বীপান্তর দেয়। আজকাল হাসিনা পুলিশদের আপনি একইভাবে বিরোধীদের দমন করতে দেখবেন। তো মঈনুদ্দিন স্যারের ওই নথিতে ইন্টারেস্টিং কি জিনিস ছিল জানেন? ব্রিটিশ আমলে বিশেষ করে বগুড়া, রাজশাহী, মালদা আর দিনাজপুরে অসংখ্য কৃষক প্রজা আর তরিকায় মোহাম্মদীর ওলামাদের গ্রেপ্তার করে আন্দামানে আর পাঞ্জাবের কারাগারে পাঠানো হয়েছিল। যেসব পুলিশ এবং প্রসিকিউটর যত বেশি সংখ্যক ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারত আর মামলা বানাইতে পারত, ব্রিটিশ সরকার সে সমস্ত পুলিশ সদস্য আর প্রসিকিউটরদের আলাদা পুরস্কার, পদ, পদবি দিত, হাসিনা যেমনে দেয়। দেখেছেন না যেগুলো ওই শিবির, জামাত, বিরোধী দলের নেতাকর্মীদের খুন, ক্রসফায়ার করতে যেমন প্রদীপ টদীপ এদেরকে খেতাব দিত, ঠিক একইভাবে। আর যেসব পুলিশ প্রচুর মামলা গ্রেপ্তার আগ্রহী কম ছিল তাদেরকে তিরস্কার করা হইতো। মূলত যত বেশি মামলা তত পুরস্কার আর তত পদ পদবি। এই দেখেন, জে কনলিকে সে 1870 দশকে 3000 রুপি পুরস্কার দেওয়া হয়। এই দেখেন সেই নথি, 204 পৃষ্ঠার 87 নাম্বার নথি। 1870 সালে 3000 রুপি কত ছিল হিসাব করেন তো। শুধু তাই না, কনস্টেবলদেরকেও 50 থেকে 500 টাকা দেওয়া হয়েছিল, একজন পাইছিল একাধিকবারও। এইবার পৃষ্ঠা 12 দেখেন তো, 23,437 টাকা। তো ভাবতেছেন বাপ ভালো তো, ব্রিটিশদের কি দরাজ দিল, দিছে তো টাকা। কিন্তু টাকাটা কই পাইছে? এবার পৃষ্ঠা 12 দেখেন, ওই টাকাটা জোগাড় করছে আলেমদের সম্পদ নিলামে তুলা। দেখেন 23,437 টাকা পাইছে নিলামে তুলা। এই টাকা থেকে পুরস্কৃত করছে পুলিশদের। ঠিক হাসিনার সময়টা কিভাবে যেন পুরা মিল। এভাবেই যুদ্ধাপরাধীদের সম্পদ বইলা বাজেয়াপ্ত করা হয়েছে। তারেক রহমান, জুবাইদুর রহমানের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে না? এইভাবে পুলিশদেরকে ওই টাকাতে পুরস্কার দেওয়া হইতেছে। যে সমস্ত পুলিশ অসংখ্য ভুয়া মামলা দিছে, অসংখ্য লোকের নামে গায়েবী মামলা দিছে, বিশেষ করে উত্তরবঙ্গে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করছে উগ্রবাদের দোহাই দিয়া, তারা বেশিরভাগই রাষ্ট্রপদক পাইছে, সরকারি পুরস্কার পাইছে। কলোনিয়ালিজম বা ব্রিটিশ উপনিবেশবাদ ঠিক যেভাবে আমাদের পুলিশিংকে প্রাতিষ্ঠানিক করে গেছে, সেই পুলিশিংটা ঠিক একই কায়দায় এখনো জারি আছে। আমার নিজের একটা অভিজ্ঞতা বলি। আমার বগুড়ার মিরপুরে বাসায় হাসিনার আমলে কিছুদিন পর পরই পুলিশ যেত আর জিগাইতো আমার সম্পত্তি কি কি আছে। আমি বুঝতাম না সম্পত্তির খোঁজ কেন নেয়। এবার এখন বুঝছেন তো সম্পত্তির খোঁজ কেন নেয়, বুঝছাও? এখন কি করা লাগবি? পুলিশ বাহিনীর শুরু থেকে আজ পর্যন্ত কেউই পুলিশের মৌলিক সমস্যাগুলোকে চিহ্নিত করেনি, সমাধান তো দূর কি বাত। এর ফলে পুলিশ আর জনগণ মুখোমুখি দাঁড়ায় গেছে। পুলিশ বাহিনীর কফিনে শেষ পেরেক ঠুকছে হাসিনা। তার ফ্যাসিবাদী শাসনের মূল সহায়ক শক্তি হয়েছে পুলিশ বাহিনী। এই সার্ভিস দেওয়ার ফলে সাধারণ পুলিশের কোনো লাভ হয়নি, ক্ষতি ছাড়া। বিক্ষুব্ধ জনগণের মার খেয়েছে তারাই। এদের বড় কর্তারা রিটায়ারমেন্ট শেষে বিলাসের জীবন উপহার পাইছে, কেউ পাইছে রাষ্ট্রদূতের চাকরি। আর পুলিশ মরলে মানুষ কয় আলহামদুলিল্লাহ। এই পুলিশ দিয়া কোনো স্বাধীন দেশের বিন্দুমাত্র কোনো কাজ করানো সম্ভব না। এই পুলিশের কাঠামো পাল্টাইতে হবে, ট্রেনিং পাল্টাইতে হবে, আগাপাস্তলা। একটা কাজ প্রথমেই করতে হবে, সেটা হইতেছে পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে না। আত্মরক্ষার জন্য যা যা লাগে শুধু সেটা দেওয়া যাইতে পারে। এখন যারা পুলিশের কাজে যোগ দিচ্ছে তাদের হাতে এই প্রাণঘাতী অস্ত্র দেবেন না, এটা আমার রিকোয়েস্ট। পুলিশের রেগুলেটরি প্রতিষ্ঠান লাগবে দুই স্তরের, যাদের রিপোর্টিং অথরিটি হবে আলাদা। পুলিশের নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত হবে না, নিয়ন্ত্রণ হবে বিকেন্দ্রীকৃত। কঠিন নিয়মের নিগড়ে বাইধা ফেলতে হবে পুলিশের সকল কাজ। সমস্যা তো দেখাই দিলাম মোটা দাগে। এবার আসেন বিদেশি সাহায্য নিয়ে কথা বলি। আপনারা তো দেখছেন আশুলিয়াতে ভ্যান গাড়িতে লাশের স্তূপের উপরে লাশ তোলা হইতেছে, নির্বিকারভাবে হাইটা যাইতেছে পুলিশ পাশ দিয়া। এই লাশগুলো নাকি পুড়ায় দেওয়া হয়েছে। একজনকে তা আইডেন্টিফাই করা গেছে, আরাফাত হোসেন। ভিডিও পাবলিশ হওয়ার পরে সে পলাইছে। বাংলাদেশের একটা সরকার এবং বাহিনী জনগণের বিরুদ্ধে কাজ করছে। এই ম্যাসাকারগুলোর প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা shoot out, dead body ডিসপোজের real time news footage, picture পশ্চিমারা পাইছে না। ওরা জানে না যে পুলিশ দানবীয় হয়ে উঠতেছে, এটা পশ্চিম জানতো না।
এখন সংস্কারের কথা আসছে কেন? আমার সাজেশন, সংস্কারের ওয়ার্কিং পেপার, কমপ্লিট প্রপোজাল আপনারা বানাবেন, মানে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বানাবে, এইখানকার লোকেরা বানাবে, কোনো কনসালটেন্ট টনসালটেন্টের ওই সাজেশন নেবেন না, নিজেরা বানাবেন, একেবারে নিজেরা বানাবেন। যদি মনে করেন এটা বানাইতে না পারতেছেন, আমার সাহায্য নিতে পারেন, আমি বিনা পয়সা আপনাদেরকে করে দেবো, অনেক কাজ তো করে রাখছি। প্রফেসর ইউনূসের অ্যাপ্রুভাল নেবেন, ওনার সাজেশন নেবেন, ওনার ফাইনাল অ্যাপ্রুভাল পাইলে যেভাবে যেখানে বাইরের সাপোর্ট লাগবে, পশ্চিমের সাপোর্ট লাগবে, সেটা নেবেন, শুধু সেইটা। কখনো তাদের পরামর্শ মতো সংস্কার করবেন না। ওরা জানে না আপনার কোন কোন জায়গায় ব্যথা, হ্যাঁ, ওটা বান্ধবী ললিতাই জানে। হ্যাঁ, এডিটর সাহেব কি ব্যাপার, না মিউজিক দিবেন না, মেলা দিন শুনি না, এত সিরিয়াস হলে হবে, ফান না করলে তো ভালো কাম হয় না।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
যাই হোক, হসে। এবার আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রফেসর ইউনূস আপনাকে পরামর্শ দিই। তো স্যার, আপনি তো দেখছেন যে পুলিশ কিভাবে কত লোককে মারছে, বেয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে কতজনকে। আমাদেরকে এই নিখোঁজদেরকে খুঁজে বের করতে হবে, কে কিভাবে মারা গেছে এটা আইডেন্টিফাই করতে হবে, আর স্বজনদের কাছে তাদের কবর বুঝাই দিতে হবে। এই বড় কাজটা কিভাবে করা যাবে? সরকারের যে সমস্ত আমলাতান্ত্রিক জটিলতা থাকে তাতে এই কাজ শুরু করতে করতে অনেক দেরি হয়ে যাবে, এখনই অনেক দেরি হয়ে গেছে। আমি একটা বুদ্ধি দিই, ইনি আমার শিক্ষক মাজার স্যার, বাংলাদেশের বেস্ট ফরেন্সিক ব্রেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কাজ করছেন অনেক দিন, এখন রিটায়ার করছেন, খুবই কম্পিটেন্ট পারসন। ওনারা একটা এক্সিকিউটিভ অর্ডার করে দায়িত্ব দেন সব বেয়ারিশ হিসাবে দাফন করা মৃতদেহ খুঁজে বের করার এবং সেই নিহতদের পোস্টমর্টেম করার আর ডিএনএ টেস্ট করার, বের করার জন্য যে তার আত্মীয় স্বজন কারা। আমাদের কাছে যেসব তথ্য আছে সব ওনাকে দেব, ওনাকে একটা থোক বরাদ্দ দেন, ওনাকেই জিজ্ঞেস করে নেন কেমন টাকা লাগবে, উনি নিজেই সব অর্গানাইজ করে নেবেন। উনি দরকার হলে লোক রিক্রুট করবেন, লজিস্টিক যা লাগে জোগাড় করবেন, ওনাকে সংশ্লিষ্ট যেন সাহায্য করে সেটা এক্সিকিউটিভ অর্ডারেই থাকবে। আমরা সবাই ওনারে সাহায্য করব। দেশে থাকলে গায়ে গতরে করতাম, কিন্তু আপনারা তো আর আমারে আনবেন না, তাই দূর থেকে যা করার সেটাই করবো, বাদ দিই এই কথা। উনি রাজি হন কিনা দেখেন, রাজি হইলে আমাদের আর কোনো চিন্তা নাই, উনি নিখুঁতভাবে কাজটা কইরা আপনাদেরকে ডেলিভার করবেন। এইবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিই, দেশের জন্য খুব জরুরি। তো ঠোলা তো সব পলায় গেছে, ভালো হয়েছে, যারা ফিরে আসছে তারাও নাকি কাজ করছে না, তো এখন কি করবেন? আপনাদের কিন্তু কোনো প্ল্যান নাই, এটা খুবই দুঃখজনক। আপনাদের দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। অনেক পুলিশ সদস্য বিভিন্ন কর্মস্থলে যোগদান করছেন এবং কাজকর্ম শুরু করছেন, কিন্তু এই যে ঘটনাটা ঘটে গেছে তাতে পুলিশের অনেক সদস্য মানসিকভাবে বিপর্যস্ত, ভীত, তারা পুলিশি কার্যক্রম পুরোদমে পরিচালনা করার সক্ষমতা অর্জন করতে পারেনি। অন্যদিকে নেতৃত্ব প্রদানকারী অফিসার এবং মাঠ পর্যায়ের অফিসারদের মধ্যে বিভেদ এবং মানসিক পার্থক্য সৃষ্টি হয়েছে। পুলিশের সঙ্গে আপামর জনগণের যে আস্থার সংকট সৃষ্টি হয়েছে তা নিরসনের জন্য জরুরি পদক্ষেপ নেওয়া দরকার। তা না হইলে এই পরিস্থিতি, তারপরে লুট হয়েছে, অস্ত্রশস্ত্র, মারাত্মক অপরাধ, খুন, জখম, চাঁদাবাজি, রাহাজানি, ডাকাতি, দখল, বেদখল, এই সমস্ত অপরাধ সংঘটিত হইতে থাকবে।
আর যেহেতু পুলিশ এখন আইন প্রয়োগ করতে শিথিলতা দেখাইতেছে, বিভিন্ন ধরনের অস্ত্রধারী ভিজিল্যান্ট গ্রুপ তৈরি হইতে পারে, যারা জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক অন্তর্বর্তীকালীন সরকারের অর্জনকে বাধাগ্রস্ত করতে পারে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনুঘটক ছাত্র সমাজকে স্থানীয়ভাবে সম্পৃক্ত করা যাইতে পারে। এর ফলে পুলিশের কার্যক্রম জোরদার হলে পুলিশ এবং জনগণের মধ্যে বিরাজিত সংকট প্রশমিত হবে, জনমনে আস্থা ফিরে আসবে এবং আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণে ইতিবাচক ফল নিয়ে আসবে। এই মনোবলহীন পুলিশ স্থানীয় জনগণের সহযোগিতা চাইলেও পারস্পরিক অবিশ্বাসের কারণে কেউ আগায় আসতেছে না। আবার গত 16 বছরে গোপালী পুলিশ এখন অতি বিএনপি পুলিশ সাজতে যায় তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের অনিয়মগুলো মেনে নিতেছেন, কোনো কোনো ক্ষেত্রে সহযোগিতা করতেছেন। আবার এতদিনে কোণঠাসা হয়ে থাকা পুলিশ অফিসার্স ফোর্স যারা সম্প্রতি নতুন করে থানাতে পোস্টেড হয়েছে, তারা সুষ্ঠুভাবে কাজ করতে চাইলেও সংশ্লিষ্ট কোনো পক্ষ থেকে কোনোরূপ আস্থা বা সহযোগিতা না পাওয়ায় তারাও কাজ করতে পারতেছে না। এই অবস্থায় থানায় ছাত্র সমাজের 10 জন করিয়া ন্যূনতম এইচএসসি পাস, 18 বছর স্পেশাল পুলিশ নিয়োগ করা যায়, তাইলে রাতারাতি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে। এই নিয়োগ বাস্তবসম্মত, আইনসম্মত, অর্থসাশ্রয়ী এবং যুগোপযোগী। তো যেটা করতে হবে সেটা হইতেছে বিশেষ পুলিশ নিয়োগ করতে হবে ছাত্রদের মধ্যে থেকে। বিশেষ পুলিশ, এটার মানেটা কি? এলাকার বাসিন্দাদের জীবন এবং সম্পত্তি রক্ষার্থে ওই এলাকা থেকে নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগ করা পুলিশ, এটাই হইতেছে বিশেষ পুলিশ। 1861 সালের পুলিশ আইন, মহানগরী পুলিশ আইন, বিশেষ পুলিশের ব্যবস্থা এটা বর্ণিত করা হয়েছে। কোন কোন ধারায় পাবেন এই বিশেষ পুলিশের আইন? আমি তো আগেই বললাম 1861 5 নং আইন, অর্থাৎ পুলিশ আইনের 17 ধারা, ডিএমপি অধ্যাদেশ 10 ধারা, সিএমপি অধ্যাদেশ 10 ধারা, কেএমপি অধ্যাদেশ 10 ধারা এবং আরএমপি অ্যাক্টের 10 ধারা, আর পিআরবি প্রাবিধান 674, 675, 676। এটা কিভাবে হবে? ওই স্থানের বিশেষ প্রয়োজনে পুলিশ ইন্সপেক্টরের নিম্ন পদস্থ না এইরকম কোনো পুলিশ কর্মচারীর আবেদনক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বিশেষ পুলিশ নিয়োগ করবেন। এই বিশেষ পুলিশের সাধারণ পুলিশের মতো পদমর্যাদা থাকবে, আইনগত বৈধতা থাকবে। বিশেষ পুলিশের কোনো পোশাক নাই, তাদেরকে একটা ব্যান্ড দেওয়া যাইতে পারে অথবা ক্যাপ দেওয়া যাইতে পারে। বিশেষ পুলিশের বেতন ভাতা ইত্যাদি নিয়োজিত স্থানের মালিক বা ব্যক্তি বিশেষকে দিতে হয় না। এইটা কিভাবে জোগাড় করা যায় এটা আমরা আলাপ আলোচনা করতে পারি। বেতনটা বিশেষ পুলিশের কার্যকাল শেষ হলে তারা আর বিশেষ পুলিশ বলে গণ্য হয় না, যে কোনো সময় বিশেষ পুলিশকে অব্যাহতি প্রদান করা যাইতে পারে। বিশেষ পুলিশের কর্তব্যে গাফিলতি করলে পুলিশের আইনের 19 ধারা মতে আদালতে শাস্তি পেতে পারেন। এই কাজটা তাড়াতাড়ি কইরা ফেলেন, সবকিছু বইলা দিলাম আইনের ধারা টারা সহ। এই কাজটা করতে খুব বেশি সময় লাগবে না, সারা দেশে আপনি বিশেষ পুলিশ মোতায়েন করে ফেলতে পারবেন, 2 মাসের মধ্যে তাদের ট্রেনিং ফ্রেনিং কমপ্লিট করে ফেলতে পারবেন। আমি ভিডিও শেষে শহীদদের কথা বলি, আজকে একজন আহত দৃষ্টিশক্তি হারানো ভাইয়ের কথা বলবো।
খুলনায় পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের এক পর্যায়ে সড়কে থাকা মাটি কাটার যন্ত্রের পেছনে কয়েকজন লুকিয়েছিলেন। একটু পর পুলিশের অবস্থান দেখতে মাথা তুলছিলেন আব্দুল্লাহ শাফিল। সঙ্গে সঙ্গে পুলিশের ছোড়া ছররা গুলি এসে তার চোখে, মুখে, কপালে লাগে। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরে শাফিল বলেন, মনে হচ্ছিল চোখে লাগা ছররাটা চোখ চিরে আমার মস্তিষ্কে গিয়ে আঘাত করছে। কিছুই আর দেখতে পাচ্ছিলাম না। খুলনা বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই টেনে নিয়ে যায় পাশের নর্দমার মধ্যে। এ ঘটনা ২রা আগস্টের। খুলনা নগরের হরিণটানা থানা এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে চোখসহ শরীরের বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হন শাফিল। তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর খুলনা, ঢাকায় একাধিক হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তিনি, কিন্তু এখনও বাঁ চোখে আলো ফেরেনি। ডান চোখে ঝাপসা দেখছেন, যন্ত্রণা তো আছেই। তার বাবা ইউনুস আলীর মাছের ঘেরের ব্যবসা আছে, মা মাসুমা আক্তার গৃহিণী। একমাত্র সন্তানের এমন অবস্থায় তাদের চোখে ঘুম নেই। ছেলেকে নিয়ে হাসপাতালে হাসপাতালে ছুটছেন। শাফিল বলেন, সবাই একটা মুক্তি পেয়েছি, কিন্তু সেই মুক্তির স্বাদ উপভোগ করতে পারছি না। একটাই চাওয়া, দু চোখ ভরে যেন দেখতে পারি, নিজের পড়াশোনার জগতে যেন ফিরতে পারি, আর যে মানসিক ট্রমার মধ্যে সেটা থেকে যেন মুক্তি পাই। শাফিলের শরীরে এখনো ৩টা গুলি আছে। সিটি স্ক্যানের তথ্য মতে শাফিলের মাথার পেছনের অংশে, কপালের বাঁ পাশে এবং বাঁ চোখের ভেতরে গুলি আছে। চিকিৎসকরা লিখছেন, বাঁ চোখের রেটিনা ছুটে আসছে, ভেতরে রক্তপাত আছে, চোখ আলো বুঝতে পারছে না। এর জন্য অস্ত্রোপচারের পর দৃষ্টি কতটুকু ফিরবে বলা যাচ্ছে না। খুলনার দারুল কুরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দাখিল, খুলনা পাবলিক কলেজ থেকে এইচএসসি পাশ করে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন শাফিল। কয়েক মাস পরে ভর্তি বাতিল করে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। শাফিলের টেবিল জুড়ে বিজ্ঞান আর আইএলটিএস এর প্রস্তুতির বই। দেশের বাইরে গিয়ে নিউক্লিয়ার বিজ্ঞান নিয়ে পড়ার খুব ইচ্ছা ছিল তার। চোখে গুলি লাগার পর খুলনার Northern University of Business and টেকনোলজিতে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগে ভর্তি হয়েছেন। শাফিল লিখেছে, For a happy nation I have lost my vision. আজ কারো সময় নেই ছেলেটার জন্য। সে জেনেছে বিদেশে গেলে চোখটা হয়তো বেঁচে যাবে। কারো সময় হয়নি ছেলেটার ৫০ লক্ষ থেকে ১ কোটি টাকার একটা সংস্থান করে দেওয়ার, কারোই হয়নি। আপনারা রাষ্ট্র সংস্কার করবেন, কিচ্ছু করতে পারবেন না। মিছেমিছি কেন বাগাড়ম্বর করেন? বিপ্লবের একজন সৈনিকের সুচিকিৎসার দায় নিতে পারেন না আপনি, কোন রাষ্ট্র সংস্কার করবেন? আগে তো মানুষ, তারপরে রাষ্ট্র। ৫০ লক্ষ টাকা কি অনেক কিছু?
শাফিল লিখেছে, পাপ কি আমার এটাই ছিল যে আমি আবু সাইদের মতো শহীদ হতে পারিনি? এজন্যই চোখ ফুঁড়ে অক্ষিগোলকে গেঁথে যাওয়া বুলেট নিয়ে ভুগতে হচ্ছে আজ 15 দিন। পাপ তো তাহলে ওই পিশাচের, যে আসল বুলেট না মেরে লেডের ছররা বুলেট মেরেছে। ব্রেন ফুটো হয়ে যেত আর ডক্টর ইউনূস সহ সকলে আমার পরিবারের পাশে দাঁড়াতো, আর আমিও বেঁচে যেতাম এ এক চোখা পৃথিবী থেকে। প্রফেসর ইউনূস, আপনি কি শুনছেন আমাদের এই সন্তানের কথা? আপনাকে কি কেউ বলেছে মাত্র কয়েকটা টাকার জন্য ওর দৃষ্টিশক্তি অন্ধ হয়ে যাবে? আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু ওকে বাইরে পাঠান চিকিৎসার জন্য। যা টাকা লাগে আমরা প্রবাসীরা তুলে দেব, কথা দিলাম। ওর দৃষ্টি ফিরে এলে আমরা একসাথে স্লোগান তুলব স্বাধীন বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ।